এই মুহূর্তে আমরা জঙ্গিপুর ব্রিজে চলে এসেছি, এই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়েছি সেই স্থানটি হচ্ছে নৌকা ডোবার স্থান। আর এখানে হচ্ছে jangipur bridge, কত উঁচা। আমরা ওই দিকে ছিলাম আমরা, আর এখানে দেখতে পাচ্ছেন
মানে এখান থেকে জাম্প মারার সমস্যাটা কি বলতো, এটা কিছু পড়তে পড়তে
এবানা কেবানা, ওই সাইডে আপনার সুভাষদ্বীপ, আর আমরা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি। এখান দিয়ে সোজা কলকাতা, আর এখান দিয়ে সোজা ফারাক্কা। এই সেই নদী, গঙ্গা, ভাগীরথী, পদ্মা। ওখানে একটা লোক কি করছে। এখান এই জঙ্গিপুর ব্রিজে অনেকজন লাফ মারতে এসেছিল, আত্মহত্যা করতে এসেছিল, কিন্তু ধরে পাশে বাড়ি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
এসব জিনিস ছাড়িও না।
ঠিক আছে, চলে আসো, চলে আসো। হেভি হেভি সুন্দর সুন্দর জায়গা আছে তো এদিকে।
এটা স্পিড বাড়ায় নাকি?
কোনটায় পানি পরিষ্কার করে।
কি করে এটা?
হ্যাঁ, আইসক্রিম খাবো তো আমুল খাবো, কি ভুংচুং দেখতে পাচ্ছেন।
নিজের ইচ্ছা মতন দৌড়াবে, এটা নিজের ইচ্ছা মতন দৌড়াবে। তোমার একটা ছিল সেট করা হয়, এটাই তো জ্বালা। আর আমি যা আছে।
এই মুহূর্তে আমরা বাড়ি চলে এলাম। আমাদের আজকের ঈদের যাত্রা শেষ হয়ে গেল। তো বন্ধুগণ, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানান। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। বাই।